বিশ্বাস করুন, কোন পীর সাহেব, কোন খাজা বাবা কিয়ামতের দিন আপনার আমার উপকারে আসবে না, আসবে না, আসবে না।
আপনাদের দেশের মোল্লারা তো ওসিলা মানে না, আছে না হুজুর? ওসিলা মানে না, দুনিয়াতে ওসিলা মানে না। ডাইরেক্ট আল্লাহর কাছে চাই, বাবার ওসিলা কিতা? আর ওসিলা বলে কিতা? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমি তোর হাফেজ না, হাফেজ হইলে দেখলেন কত রঙের তেলাওয়াত করি। দুইটা দুইটা আল্লাহরে ভয় করলে দুইটা জান্নাত দিবে আমার আল্লাহ। আল্লাহর কোরআনে বলছে, তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে যারা যারা আমি আল্লাহরে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জান্নাতটা কি ছোট? কয়েকটা গাছ দিব ছায়ার জন্য। এই গাছটার ভিতরে যদি একটা ঘোড়া লইয়া শত বছর পর্যন্ত দৌড়ায়, তারপর ওই গাছের ছায়া শেষ হবে না। আজকের রুট দিয়ে যাওয়ার সময় দেখছিলাম একটা ঘোড়া দৌড়াইতেছে। পরে ড্রাইভারে কইছিলাম গাড়িটা খারস না, আমি একটু দৌড়াই। পরে আপনি পারতেন না? পারতাম না, তাহেরি ডিকশনারিতে পারতাম না শব্দ আছে রে, তাহেরি ডিকশনারিতে না শব্দ আছে রে। গোড়া দৌড়, এটা দৌড়ামো একদিন, একদম পাংখা দৌড় দিব, কারণ জিহাদের ময়দানের একটা প্রতীক ঘোড়া। আমি ওই চিটাগাং গেছি বর্দানা রে, ঘোড়ার গাড়িতে গেলাম কিনলে গিয়া ফটোবাজি শুরু করছি, পরে বাংলা ওয়াশ করে দিলাম। ঘোড়ার গাড়িতে ইমাম হুসাইনের কারবালার ময়দানে ঘোড়ার কথা কি তোমার মনে নাই? ফতোয়া মরো না, ফতোয়া সব জায়গায় ফতোয়া চলে না, কিছু তাকওয়া বুঝতে হবে। কথা কোন ঠিক না বেঠে? তাকওয়া এক জিনিস, ফতোয়া আরেক জিনিস। কে কোন ভাব ধারণ করে হৃদয়ের ভিতরে, আজকে কে কোন ভাব নিয়ে আসছেন সেটা একমাত্র একজন জানে। জবান খুলে কোন তিনি কে? চালাকি করার সুযোগ আছে? আমি কি বাপ দেখাইতাম ঘোড়ার গাড়িতে গেছিলাম? আমার ভিতরে আমি ধারণ করছি কিভাবে, ও মহরমের মাসে ঘোড়ায় উঠছিলাম, ভাবছিলাম যে কিভাবে ঘোড়ার মধ্যে তারা তীর মারছিল, চিত্রটা যেন চোখের মধ্যে বাড়ছিল। সে আহলে বাইতের কথাই বলছি আপনাদের কাছে, কষ্ট হচ্ছে? ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ঠিক আছে নি রে? কেস হয়েছে নি? এই জন্য বলছিলাম ভয় করবো একজনকে, তিনি কে? তাহলে আল্লাহ বলছে হে ইমানদারকে, তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। ওসিলা। তো নবীও বলতেছেন জান্নাতে একটা জায়গা আছে, জায়গার নামই ওসিলা। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর হাবিব বলেন, আরে দূরে জায়গা রে। আল্লাহর হাবিব বলেন জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো ওয়াসিলা। বন্ধুরে আমার,
মনে আছে ঠান্ডা? ঠান্ডা মনে আসেনিও? 12 বছর আগে ঠান্ডা মনে আসেনি?
বন্ধুরে, ও আমার মাধবপুরের বাবারা, ও আমার পূর্ব মাধব, ও আমার,
আরে এটা না পূব পাশে একটা, পশ্চিম পাশে একটা, দূর।
ও আমার পশ্চিম মাধবপুরের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলেন জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো ওয়াসিলা। সালতুমুল্লাহ, যদি